বলছি ওই যে মনে কর এডিট করার সময় ডায়লগের পিছনে যে আমি আবহ সঙ্গীতটা দেবো, সেটা হ্যাপি হোক অথবা স্যাড হোক, তো তখন ওই যে মানে আবহ সঙ্গীতের লেয়ারটা কতটুকু থাকবে আর ওই ডায়লগের লেয়ারটা কতটুকু থাকবে?
আচ্ছা, সহজ কথা হচ্ছে একেবারে ইয়েতে আলাপে, ইয়ের আলাপে চলে যাই। আপনার এখন তো সফটওয়্যার গুলো আপনাকে ইয়ে করে দেবে, আপনি সম্ভবত প্রিমিয়ার প্রো সম্পর্কে আইডিয়া নেই, আপনার আইডিয়া থাকলে দেখতেন ওখানে অডিও একটা অপশন আছে, অডিও অপশনে গিয়ে আপনি ওখানে মিউজিকটাকে music হিসেবে চেনাবেন, ডায়ালগটাকে ডায়ালগ হিসেবে চিনাই দিবেন, তাহলে ও অটোমেটিকলি লেভেল ঠিক করে দিবে, আপনার আর কিছু করতে হবে না। আচ্ছা, এটা গেল একটা। আরেকটা হচ্ছে ডাকিং বলে একটা জিনিস আছে। ডাকিংটা হচ্ছে আপনি music এবং ডায়ালগ দুইটাকে সিলেকশন করবেন, করে অটো ডাকিং দিয়ে দিবেন। অটো ডাকিং দিয়ে দিলে কি হবে, ওই মিউজিকটা এবং ডায়ালগটা কোন জায়গায় music বাজবে, কোন জায়গায় ডায়ালগ শোনা যাবে, ওটা সফটওয়্যার নির্ধারণ করে দিবে। সফটওয়্যার ওটা ঠিকঠাক করে দিবে অটো ডাকিং দিলে। তবে অটো ডাকিং সিনেমায় ব্যবহার হয় না, অটো ডাকিং সাধারণত ইয়েতে ব্যবহার হয়, এটা হলো ওই যে ডকুমেন্টারি যেগুলো, ওগুলোতে ব্যবহার হয়, সাক্ষাৎকার জাতীয় বা নিউজে ব্যবহার হয়। অটো ডাকিং এর সমস্যা হচ্ছে, অটো কথাটা অটো বুঝছেন, অটো জিনিস থেকে দূরে থাকবেন। সৃষ্টিশীল জিনিসগুলি অটো হয় না, সৃষ্টিশীল জিনিসগুলি সব আপনার কন্ট্রোলে থাকবে। সুতরাং আপনি নির্ধারণ করবেন যে কোন জায়গায় কতটুকু Sound থাকবে, এবং আপনি ডায়ালগের লেয়ার এবং আবহ সঙ্গীতের লেয়ার আলাদা রাখবেন, দুইটা আলাদা থাকবে। আপনি কমায় বাড়ায় দেখবেন যে কোনটা কেমন শোনা যায়, শুনে শুনে নির্ধারণ করবেন। এটার কোনো গ্রামার নাই, নাই অর্থে আছে, সেই গ্রামারটা হচ্ছে আপনার ডায়লগগুলো যেন শুনতে অসুবিধা না করে আপনার আবহ সঙ্গীত, মানে আপনার আবহ সঙ্গীতটা কখনোই যেন আপনার ডায়লগকে নষ্ট করে না দেয়। এইটা হলো এক নাম্বার গ্রামার। কারণ আপনার ডায়লগ না শুনতে পারলে মানুষ বিরক্ত হয়ে আপনি সিনেমাটা দেখবে না। প্রথমেই চরিত্রগুলো কি বলছে এটা শুনতে চায় মানুষ, এবং ওর ওই চরিত্রের ওই সময়ের আবেগকে বাড়ানোর জন্য আপনি ওখানে music পিসটা লাগাবেন। এখন কি music পিসটা লাগাবেন ওটা লাগিয়ে দেখবেন যে ওটা কি আপনাকে আবেগগ্রস্ত করে কিনা। আরেকটা জিনিস হচ্ছে আবহ সঙ্গীতকে বলা অশ্রুত music, মানে যে music আপনি শুনবেন না।
মানে music শোনার জন্য তো আপনি সিনেমাটা দেখছেন না, আপনি সিনেমাটা দেখছেন গল্পটা দেখার জন্য। আপনি গল্পটাই দেখবেন, music টা বাজবে, আপনি আবেগে কান্নাকাটি করবেন, আপনি আবেগগ্রস্ত হয়ে যাবেন, বাট music টা আপনি শুনবেন না, আপনি শুনতেছেন কিন্তু ডায়লগ। music টা আপনি শুনছেন কিন্তু শুনছেন না, music থেকে শুধু আবেগটা পাচ্ছেন। তার মানে আপনি যখন ওই আবহ সঙ্গীতটা ব্যবহার করবেন তখন আপনি মূল আপনার ফোকাসটা থাকবে কোথায়? আবেগের দিকে, যে ওটাকে আবেগগ্রস্ত করছে দর্শককে। যদি ইয়েস হয় তাহলে ঠিক আছে, যদি দর্শকের বিরক্ত করে ফেলায় দেন, ওখানে কোনো আবহ সঙ্গীত লাগবেই না। আপনি অভিনেতা যদি ভালো অভিনয় করতে পারে আবহ সঙ্গীত ছাড়াই ওটা কাজে দিয়ে দিবে। যদি মনে হয় আবহ সঙ্গীত ছাড়া কাজ দিয়ে দিবে, আবহ সঙ্গীত ফেলে দেন, কোনো সমস্যা নাই। আবহ সঙ্গীত দিতে হবে এমন কোনো কথা নাই। আবহ সঙ্গীত কেন, কোনো শব্দ ছাড়াও পৃথিবীর বিখ্যাত বিখ্যাত নির্বাক সিনেমা আছে, কোনো শব্দ নাই, ওগুলো মানুষ দেখছে, ওগুলো সুপারহিট হয়েছে, ওগুলো কালজয়ী সিনেমা। বাড়ি বলছি কথাটা, কিন্তু আপনি যদি ব্যবহার করতে চান তাহলে ঠিকঠাক ব্যবহার করতে হবে, নাহলে ব্যবহার করেন না। এটা হচ্ছে মুখ্য কথা। অটো ব্যবহারগুলি আছে, আপনি ইউটিউবে ইয়েগুলি অটো ডাকিং লিখে আপনি সার্চ দিয়ে পেয়ে যাবেন কিভাবে এটা আবহ সঙ্গীত এবং ডায়ালগের সাথে কিভাবে ব্যবহার করা হয় এটা পেয়ে যাবেন। প্রিমিয়ার প্রোতে কিভাবে করে, খুব সোজা। কিন্তু ওটা করেন না, ওটা আপনি নিউজে এবং ডকুমেন্টারিতে করবেন। আর ইয়েতে যদি ফিকশন করেন তাহলে সেটা আপনি অটো করবেন না, সেটা ম্যানুয়ালি করবেন। ম্যানুয়ালি কেমনে করো সেটাও আপনি ইউটিউবে সার্চ দিয়ে পাবেন যে কিভাবে আপনার ইয়ে করা হয়, কি বলে কথাটা, মানে অডিও কমায় বাড়ায় কেমনে, কি ফ্রেম আছে কি ফ্রেম ধরে কমায় বাড়ায়। ওগুলো খুব সহজ জিনিস, টেকনিক্যাল জিনিসগুলো খুব সোজা, আইডিয়াটা থাকলে এগুলো কোনো বিষয় না, শিখে যাবেন। মানে আপনার নিয়ন্ত্রণে থাকতে হবে, ফিকশন পুরোপুরি নিয়ন্ত্রণে থাকতে হবে ডিরেক্টরের, ওগুলো অটো দেওয়া হবে না, অটো করা যাবে না, এটা বিষয়। ঠিক আছে, অন্য কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আমার একটা প্রশ্ন আছে। আপনার ধরেন যে হলো আবহ সঙ্গীত অথবা যে কোনো সঙ্গীতের হচ্ছে আপনার ধরেন একটা আপস এন্ড ডাউন থাকে, মানে কখন হাই ফ্রেম থেকে আস্তে করে লো, আবার লো থেকে হাইতে একটা জাম্প দেয় সবকিছুতেই। ওইটা হচ্ছে কখন কিরকম হবে? যেমন ধরেন যে আমি খুব স্যাড মোমেন্ট অথবা খুব হাসির মোমেন্ট, বেশিরভাগ ক্ষেত্রে স্যাড মোমেন্টে অনেক বেশি কষ্ট হইলে মিউজিকের স্টাইলটা একটা লেভেলে থাকে, আবার ধরেন কষ্ট ধীরে ধীরে কমে আসলে ক্যারেক্টারের মিউজিকের সাউন্ডটা আস্তে আস্তে কমতে কমতে ধাপ করে আবার ধরেন অন্য সিনে চলে যায়, যেটা হচ্ছে আপনার নর্মাল সিনে। তো এই যে সাউন্ডটা আবহ থেকে আপনার ক্যারেক্টার আবার নর্মালি ধরেন হলো কথাবার্তা যেটা হইতেছে ওইখানে যে চলে যায়, যে ট্রানজেকশনটা, এইটা হচ্ছে একটু প্রবলেম হয় করতে। এটা কেমনে করে, মানে এটা একটু জানতে চাচ্ছিলাম, আমি কি বুঝতে পারছি কিনা প্রশ্নটা?
মানে এটা কি টেকনিক্যাল ইস্যুটা বুঝতে চান নাকি অ্যাস্থেটিক ইস্যুটা বুঝতে চান?
না, নর্মালি ইস্যুটাই বুঝতে চাচ্ছি যে কেমনে হচ্ছে আপনার ধরেন মানে কোন পজিশন, মানে একটা আবহাওয়া সঙ্গীত চলতে চলতে যে ক্যারেক্টারের মেইন কথার মধ্যে যখন ঢুকে যাবো, দর্শক এখানে বিরক্ত না হয় বা দর্শক যাতে না বুঝে যে এরকম কিছু একটা হয়েছে, এরকম একটা ব্যাপার আমরা সিনেমাতে দেখি, এটা কেমনে হয় সেটা একটু জানতে চাচ্ছিলাম।
টেকনিক্যাল ইস্যু হচ্ছে যে আপনি যদি দুইটা একাধিক music পিস ব্যবহার করেন তাহলে এগুলো আপনি এক একটা লেয়ারে ব্যবহার করবেন, এক একটা লেয়ারে রাখতে হবে। আমি একটু এখানে মনে নাই আমার কম্পিউটারে আজকে ইয়ে করে ফেলছি। সেটা হলো প্রিমিয়ার প্রোতে আপনি দেখবেন যে অডিও লেয়ার অনেকগুলো আছে, তো অডিও লেয়ার গুলো আপনি এক একটা লেয়ার এক একটা রাখবেন, এটা হচ্ছে মূল বিষয়। তো সেক্ষেত্রে এমন হতে পারে যে একাধিক লেয়ারে music রেখে ব্যবহার করলেন, আপনি একাধিক লেয়ারে ব্যবহার করলেন, এটা হতে পারে। তো একটা লেয়ারকে আপনি কমাতে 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 আপনি মিলিয়ে দিলেন, মানে এটা নাই হয়ে গেল। আরেকটা লেয়ারের মিউজিকটা ওই এটা কমছে, আরেকটা বাড়ছে, এটা ঘটাইতে পারেন। আরেকটা হতে পারে যে আপনি একটা music কমতে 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 নাই হওয়ার আগেই আরেকটা music শুরু হয়ে গেল, এবং সেটা কখন হলো? যখন একটা দৃশ্য থেকে আরেকটা দৃশ্য যাচ্ছি আমরা, আরেকটা দৃশ্য যাচ্ছি, তখন দেখবেন যে মিউজিকটা ভিন্ন রকম হয়ে গেল। তাহলে সেটা তো সম্ভবই, টেকনিক্যালি এটা করা হয়। আর অ্যাস্থেটিক জায়গাটা যদি বলেন তাহলে সেক্ষেত্রে সেটা হবে যে মেজাজের সঙ্গে, মেজাজ মানে ওই দৃশ্যটার মেজাজটা কি রকম, ওটার সঙ্গে আবহ সঙ্গীতটা যাবে। এখন ওই দৃশ্যের মেজাজটা যদি থাকে হলো যে কমেডি, তাহলে music কমেডি হবে। ওই দৃশ্যের মেজাজটা যদি থাকে ট্র্যাজেডি, তাহলে music ট্র্যাজেডি, স্যাড music হবে। এগুলোর বিষয়। এবং ওগুলো যদি আপনার মনে হয় যে না এগুলো আসলে কিছুই নাই, মানে ইয়ে ট্র্যাজেডি ইয়েও নাই, কিছুই নাই, তাহলে আপনি একটা অ্যাম্বিয়েন্স Sound বলে, মানে অ্যাম্বিয়েন্স music বলে অনেক সময়, এবং অনলাইনে আপনি অ্যাম্বিয়েন্স music বলে সার্চ দিলে পেয়ে যাবেন প্রচুর। এখন তো মানুষ অনলাইন থেকেই সব ব্যবহার করে, music ডিরেক্টর তো ভাত মারা গেছে বহু আগেই। দেখবেন সঙ্গীত সংগ্রহ আমরা লিখি সরাসরি। এক সময় বাংলাদেশের নাটকের জগতে মকসুদ জামান মিন্টুর ইয়ে music না হইলে নাটক হইতো না। হুমায়ুন আহমেদের নাটক দেখবেন সব সঙ্গীত মকসুদ জামান মিন্টু। তো সেই জিনিসটা তো নাই, সঙ্গীত এখন লিখে থাকে সংগ্রহ, তার মানে অনলাইন থেকে নামায় দিয়ে লাগায় দেয়, বিষয়টা এরকমই। এবং আপনার এগুলো তো আপনি বলতে পারবেন না যে এটা অবৈধ, বলতে পারবেন না কেন? কারণ হচ্ছে ওটা রয়্যালটি ফ্রি music, ওই মিউজিকগুলো রয়্যালটি ফ্রি, তার মানে আপনার কপিরাইট ক্লেইম আসবে না। তাহলে আপনি এটাকে আটকাবেন কেন? আটকানো আসল পথ নাই।
এই হচ্ছে বিষয়। আর কোন মিউজিকটা দিবেন এইটা আপনি অভিজ্ঞতা থেকে শিখবেন। অভিজ্ঞতা আপনি ব্যবহার করে যদি মনে হয় যে হ্যাঁ দর্শক হিসেবে আপনি বুঝতে পারছেন, তাহলে ঠিক আছে আপনি রাখলেন ওটা। কিন্তু যে দর্শক সে ফাইনালি নিল না, আপনার গালাগালি করলো, বেটা কি লাগায় music দিলি এটা, তাহলে বুঝবেন যে আপনি ফেল করছেন আসলে। কিন্তু আবার এমন হইতে পারে যে আপনার খুব একটা পছন্দ হয় নাই, কিন্তু ওখানে মিউজিকটা ব্যবহার করার পরে বা আপনার music ডিরেক্টর কাউকে নিলেন যে বুঝে মিউজিকটা, সে ব্যবহার করে আপনি পছন্দ হয় না খুব একটা, কিন্তু তারপরে আচ্ছা ঠিক আছে চলে, কিন্তু দর্শক খুব ভালোভাবে নিল, তার মানে আপনার music ডিরেক্টর সঠিক ছিল। মিউজিকের মূল উদ্দেশ্যটা হচ্ছে দর্শকের আবেগ তৈরি করা, আবেগটা তৈরি করা, যেটা মানে শিল্পেরও মূল উদ্দেশ্য হইতো মানুষকে আবেগগ্রস্ত করা। যে কোনো শিল্পের মূল উদ্দেশ্য এটাই, আবেগগ্রস্ত করা মানুষকে। এবং সেটা যদি না করতে পারে কোনো শিল্প, তাহলে সেই শিল্প আসলে ব্যর্থ। মানুষকে যদি আবেগগতভাবে পরিবর্তন না ঘটাইতে সক্ষম হয় কোনো শিল্পকর্ম, তাহলে সেই শিল্পকর্ম ব্যর্থ। এটাই মুখ্য কথা। আপনি ভালো শিল্প কোনটা? ভালো শিল্প আপনাকে বদলায় দিবে, বদলাবেই। ভালো সিনেমা আপনাকে বদলায় দিবে, বদলাবে। যদি না পারে তাহলে সে, তবে সেটা জোর করে বদলাবে না, আপনাকে লাঠি নিয়ে মারতে আসবে না, আপনার উপরে জোর জবরদস্তি করবে না, সে এমন ভাবে সুন্দর করে উপস্থাপন করবে, আপনি নিজেই তাকে সাপোর্ট করবেন, হ্যাঁ এটাই সত্য। আপনি এটা বুঝতে শুরু করবেন, হ্যাঁ উনি যা বলছে এটা ঠিক বলছে। আপনাকে সে আবেগগ্রস্ত করে ফেলবে। এটা শিল্পের কাজ।